ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ আসাদুজ্জামান, আফিফা ইনকিউবেটরের স্বত্বাধিকারী। আসলে এখানে যা দেখতে পাচ্ছেন যে ইনকিউবেটরের অনেকগুলো ইনকিউবেটর। আসলে আমি পেশায় শিক্ষক ছিলাম, কিন্তু এখন ইনকিউবেটর এবং খাঁচা তৈরি করি, পাশাপাশি হচ্ছে যে বিভিন্ন ধরনের ফুড ড্রায়ারগুলো তৈরি করা হয়। আমি প্রথমে আসলে যখন টার্কি মুরগি 2017-18-র দিকে প্রচুর বাংলাদেশে টার্কি মুরগির প্রচলন ছিল, তখন আমার এক গার্ডিয়ান উনি অনলাইন থেকে টার্কি মুরগি কিনে নিয়ে এসেছিল, কিন্তু সেগুলোর বাচ্চা বিক্রি করতে পারছিল না। তো আমাকে বললো যে স্যার আমার একটা ভিডিও করে দেন অনলাইনে, যেন আমি যেভাবে নিয়ে আসি এভাবে বিক্রি করতে পারি। তো ওনার কথা মতন আমি একটা ভিডিও করে দিই। ওনার ভিডিও করে দিলে দেখা যায় যে ব্যাপক সাড়া হয়। আমি বেশ কয়েকটা ভিডিও ওনার করি। করার পরে এখানে কমেন্টসে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা ইনকিউবেটর চাই, যে ইনকিউবেটর আসলে এগুলো ডিম ফোটাবো কিভাবে, মেশিন সহজে পাওয়া যাচ্ছে না। তো আমি দেখলাম যে ইনকিউবেটর বাংলাদেশে সহজলভ্য নয়। তখন আমার মাথায় আসলো যে শিক্ষকতা পেশা আসলে অনেকেই করতে পারবে, কিন্তু এই যে টেকনিক্যাল যে সাইড, বাংলাদেশে ইনকিউবেটর যে বাজার তখন ছিল, এখন আমি 20,000 টাকায় যে মেশিনটা বিক্রি করতে পারছি, তখন 40 থেকে 50,000 টাকা বাংলাদেশের মার্কেটে বিক্রি হতো। তা আমি চিন্তা করলাম যে অল্প টাকায় আসলে আমি আমাদের খামারি ভাইদের এই ইনকিউবেটর সহ আরো কৃষি সরঞ্জামগুলো তুলে দিতে পারি কিনা, সেই ধ্যান ধারণা থেকে আমার আসলে এই পেশায় চলে আসা। আসলে প্রতিটা জিনিসই যখন শুরু করা হয় তখন একটা চ্যালেঞ্জ থাকে। আমি যখন শুরু করি তখন আসলে এই ধরনের, আপনারা জানেন যে 17-18 সালের দিকে অনলাইন বা আমাদের যে ইন্টারনেটের অবস্থা ছিল খুবই দুর্বল ছিল। তখন আমি অনলাইনে ঘাটাঘাটি করি যে আসলে ইনকিউবেটর যে তৈরি করব এটা কোথায় পাবো, কিভাবে। আমি বিভিন্ন সোর্সিং করে বিভিন্ন জায়গায় বাংলাদেশে দুই একজন হাতে গোনা হচ্ছে ইনকিউবেটর তৈরি করে, তাদের কাছে গেলাম, সহযোগিতা নিলাম। তো দেখি যে অনেক দাম। আমি চিন্তা করলাম যে বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যাদের নিয়ে আসলে কাজ করতে চাচ্ছি তাদেরকে আমি এই প্রাইসে দিয়ে আমি আসলে সারা বাংলাদেশে মার্কেটটা ধরতে পারবো না বা তাদেরকে আমি সহযোগিতা করতে পারবো না। তখন আমি ছোট্ট W1209 controller circuit খুঁজে এক ভাইয়ের সন্ধান পাই, উনি হচ্ছে আমাদের ওয়াসিম ভাই। তো ওনার সহযোগিতা নিয়ে আমি প্রথমে একটা কন্ট্রোলার তৈরি করি। সেই কন্ট্রোলারটা প্রথমে আমরা যারা ওই মানের একটা কন্ট্রোলার দিয়ে যারা ইনকিউবেটর অর্থাৎ ডিম ফুটাতো গোল রিং এর মতো করে, ওটা 6,000 টাকা ছিল। তো আমি ওই প্রথম মেশিনটা আমি এক ভাইয়ের কাছে, উনি বিদেশ থেকে চলে আসছেন, আমাদের কাছে যখন আসলো আমি ওই মেশিনটা ওনার কাছে 4,000 টাকা বিক্রি করেছিলাম, 2,000 টাকা কমে ছিল। আসলে প্রথম আসলে প্রতিটা জিনিসের এই অনুভূতি আসলে খুবই সুখকর। এবং আমি যে বললাম যে প্রথম মেশিনটা যখন আমি বিক্রি করি আমার অনুভূতি আসলে বলার মতো নয়। আমি দেখলাম যে তখন প্রফিট আমার কিন্তু বেশ ভালো।
আমি তখন চিন্তা করলাম যে যেহেতু প্রফিটটা ভালো, তাহলে আমি আসলে কমাইতে পারি কিনা, আমি কাস্টমাইজ করতে পারি কিনা। যখন আমি আস্তে আস্তে ট্রাই করলাম তখন কিন্তু অনেক কমে নিয়ে আসছি। এখন সেই মেশিন আসলে এখন সব সহজলভ্যতা হওয়ার কারণেই, মোটামুটি আমার বড় সেট আপ হওয়ার কারণে বা সব আমি অল্প টাকায় যন্ত্রাংশগুলো কিনতে পারি বিধায় ওই একটা কন্ট্রোলার কিন্তু আমি মাত্র এখন 900 টাকায় দিতে পারছি। হ্যাঁ, অবশ্যই। যখন আমি ক্লাস নেই, আসলে আমি ছোটবেলা থেকে একজন উদ্যোক্তা হিসাবে গড়ে উঠেছি আমি মানসিকভাবেই। আমি ডাক্তার লুৎফর রহমানের বইগুলো প্রচন্ড রকম আমাকে এই উদ্যোক্তা হওয়ার দিকে ধাবিত করতো। আমি প্রচুর ডাক্তার লুৎফর রহমানের বই, ডেল কার্নেগির বইগুলো পড়তাম। এগুলোকে আমার কিন্তু অনেক আগ্রহ সৃষ্টি করেছে। আমি ক্লাসে আমাদের ছাত্ররা যারা ছিল তাদের কিন্তু আমি এই উদ্যোক্তা হওয়ার জন্য সবসময় পরামর্শ দিতাম। তো সেগুলো কাজে লেগেছে এবং আমার সহপাঠী আনোয়ার স্যার আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে। ওনার সহযোগিতা নিয়ে কিন্তু আমি আস্তে আস্তে পরে আমি সম্পূর্ণ এগুলো নিজে নিজে করে আজ আল্লাহ পাক আমাকে এখানে নিয়ে এসেছে। ইনকিউবেটরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যখন ক্ষুদ্র খামারিদের কাছে বিক্রি করতে যাই, আসলে এগুলো কিছু কিছু টেকনিক্যাল জিনিস রয়েছে যেগুলো হচ্ছে মানুষকে বোঝানো খুব কঠিন হয়ে যায়। আমরা সব সেট আপ দিয়ে দেই, তারপরে দেখা যায় ভুলে দুই একজন হয় কি সেট আপগুলো এলোমেলো করে ফেলে। সফটওয়্যারের একটা এখানে সূক্ষ্ম সফটওয়্যার সেট আপ দেওয়া রয়েছে, এগুলো এলোমেলো হয়ে গেলে খুবই ঝামেলা, এগুলোকে বোঝানো অনেক কঠিন হয়ে যায়। সেটা একটা রয়েছে। আর প্রতিনিয়ত যেহেতু এগুলো ডিভাইস, ইলেকট্রনিক ডিভাইস, সমস্যা প্রতিনিয়ত দুই একটা করে হয়। তো সেগুলো আলহামদুলিল্লাহ আমরা যেহেতু একটা বড় টিম রয়েছে, আগে অনেক সমস্যা ছিল, আমি একাই যেহেতু হ্যান্ডেলিং করতাম, আলহামদুলিল্লাহ এখন আমার বড় একটা টিম যেহেতু রয়েছে সেহেতু এখন আর তেমন ব্যাক পেতে হয় না। আলহামদুলিল্লাহ এখন ভালোভাবেই সমস্যাগুলো সমাধান করতে পারছি। আসলে প্রথম আস্তে আস্তে বড় অর্ডারগুলো যখন পাই তখন তো আসলে ভালো লাগে, কিন্তু আমার বড় অর্ডারের থেকে আমি যখন ক্ষুদ্র খামারিদের আমি এখন মাত্র 1300 টাকায় ককশিটের ইনকিউবেটর কিন্তু ফুল ইনকিউবেটর তৈরি করে দিতে পারতেছি। তো আমি হচ্ছে যে আসলে এরকম যে ছোট ছোট ক্ষুদ্র খামারি বা উদ্যোক্তা কিভাবে তৈরি করা যায়, এদেরকে কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে। তাদের নিয়ে কাজ করতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। বড় যারা উদ্যোক্তা রয়েছে তাদেরকে যে আমি ইয়ে করি তা না, কিন্তু আমি চাই যে ছোট ছোট উদ্যোক্তা যারা মা বোনেরা রয়েছে, বাসায় রয়েছে, তারা যেন আস্তে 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 পরিবার থেকে স্বাবলম্বী হয়ে ওঠে। এই জন্য আমি এগুলো কিন্তু বেশি প্রাউড ফিল করি। ছোট যারা উদ্যোক্তা রয়েছে, যারা শুরু করতে চান, তাদের নিয়ে আমি কাজ করতে বেশি আনন্দ বোধ করি। আসলে ইনকিউবেটর আসলে এটা বড় একটা সেক্টর। ইনকিউবেটরের পাশাপাশি এখন ড্রায়ার মেশিন, খাঁচা, আরো সামনে পরিকল্পনা রয়েছে যে কৃষি সরঞ্জামগুলো অল্প টাকায় কিভাবে আমরা কৃষকদের মাঝে তুলে দিতে পারি, সেই বিষয়গুলো আমার মাথায় আছে। একজনে আসলে সম্ভব না বা একদিনই সম্ভব না, এগুলো দীর্ঘদিনের কর্মপ্রচেষ্টার প্রয়োজন হয় বা আরও আমাদের জনবল প্রয়োজন, অর্থনৈতিকভাবে আমাদের পুঁজি যে প্রয়োজন সেটাও প্রয়োজন। তো এগুলো আস্তে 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 আমি চেষ্টা করতেছি পুঁজি বাড়ানো এবং জনবলের যে সক্ষমতা সেটা বাড়ানোর জন্য আস্তে আস্তে ইনশাআল্লাহ কৃষি সেক্টরে আমি কৃষকদের মাঝে অল্প টাকায় কীভাবে সরঞ্জামগুলো তৈরি করে দিতে পারি সেটা আমার মাথায় কাজ করতেছে এবং কাজ করতেছি সেইভাবে। আনুমানিক আসলে বেশ কিছু আমাদের তো আসলে পার্টসপাতি বিক্রি হয়, এটা আসলে ভেরি করে বিভিন্ন সময় বিভিন্ন অফার বিভিন্ন ইয়ের ওপর বা সময়ের ওপর, এটা আসলে সঠিকভাবে বলা যাচ্ছে না যে কতগুলো। তো আলহামদুলিল্লাহ ভালো বিক্রি হচ্ছে। মানুষের আস্থা আসলে মানুষের সমস্যা সমাধান করতে পারলে মানুষের আস্থা অর্জন করা যায়। মানুষকে যদি আমি সহযোগিতা করতে পারি, আর আমার প্রথম থেকেই প্ল্যান যে মানুষকে সহযোগিতা করা। ব্যবসা সবাই করবে, কিন্তু ব্যবসার মাধ্যমে যদি আমি সহযোগিতা করতে পারি, আমি একজনের কাছ থেকে যদি আমি তাকে সহযোগিতা করি, সে কিন্তু আমাকে ভালোবাসবে, কারণ তার একটা আমি সমস্যা সলভ করতেছি। তো আমি সবসময় চেষ্টা করি যে মানুষের সমস্যা কীভাবে আমি সমাধান করতে পারবো সেটা চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি একটা মানুষের আসলে পরিপূর্ণ ভাবে মানুষ আসলে আল্লাহ পাক সবাইকে সৃষ্টি করে নাই, আমারও হয়তো কিছু ইয়ে থাকতে পারে, কিন্তু আমি চেষ্টা করতেছি যে যতটুকু আমাদের সাধ্যে রয়েছে সেটুকু আমি আমার যে কাস্টমার বা খামারি ভাই রয়েছে তাদেরকে দেওয়ার জন্য। ভবিষ্যতে আমার যে আরো অনেক প্ল্যান রয়েছে খামারিদের নিয়ে, সেগুলো আস্তে আস্তে আমরা চেষ্টা করতেছি যে সেগুলো প্রকাশ করা এবং বাস্তবায়ন করার জন্য। আলহামদুলিল্লাহ প্রায় আমাদের 20+ লোক এখানে আমরা কাজ করতেছি, তাদের নিয়ে আমরা মোটামুটি ভাবে ভালোই চলতেছি। ইনশাল্লাহ সামনে আরো হয়তো বাড়াবেও আমাদের এই টিমটা। ইনকিউবেটর আসলে প্রতিনিয়ত আমরা যদি দেখি যে আমাদের আগের যে ইনকিউবেটরগুলো ছিল, আমরা সেইগুলো কিন্তু অনেক আপডেট করেছি। এখানে যে ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন অনেক আপডেট, প্রতিনিয়ত কিন্তু আমি ইনকিউবেটর নিয়ে গবেষণা করি, পাশাপাশি হচ্ছে যে অন্যান্য যন্ত্রাংশগুলো নিয়ে গবেষণা করি, কিন্তু ইনকিউবেটর এবং ডাই মেশিন এবং খাঁচা। হ্যাঁ, আমি সবচেয়ে প্রাউড ফিল করব বা আমার ভালো লাগা বা আনন্দ যদি আমি যারা নতুন উদ্যোক্তা রয়েছে বা তরুণ উদ্যোক্তা যারা আসতে চান, শুধু আমি বলবো যে ইনকিউবেটর বা খামার সেক্টরে না, সারা বাংলাদেশে আসলে আমরা যদি চায়নাকে বলি বা ইন্ডিয়াকে বলি, তারা কিন্তু এই যে তরুণ উদ্যোক্তাই কিন্তু দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো তরুণ উদ্যোক্তা যারা সৎভাবে যদি তারা পরিশ্রম করে এবং শেখে, আমি বলবো যে শিক্ষার প্রতি যদি মানুষ গুরুত্ব দেয় তাহলে কিন্তু তারা দ্রুত এগিয়ে যেতে পারবে। আমরা কোনো কিছু না শিখেই মনে করি যে কোনো ব্যবসা বাণিজ্য বা কোনো কিছু করতে গেলে আমার মনে হয় লক্ষ লক্ষ টাকা আমার আগে মুখ্য বিষয় হচ্ছে যে টাকা আমি কীভাবে আর্ন করব, কত দ্রুত আমার টাকা হবে, বা এভাবে শর্টকাট কোনো ওয়েতে টাকা অর্জন হয় না। আপনাকে সৎভাবে পরিশ্রম করতে হবে, আল্লাহ পাক আপনাকে এমনিতেই দিবে। তো এই বিষয়গুলো নিয়ে আমি আরো তরুণদের উদ্দেশ্যে অনেক কথা বলবো। যারা তরুণ উদ্যোক্তা হতে চান তারা সৎভাবে পরিশ্রম করেন, আল্লাহ পাক আপনাকে একদিন সাফল্যের চরম শিখরে পৌঁছে দেবে।
আমাদের অবশ্যই এখান থেকে নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে পারবে, তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। নিজেরা কিভাবে ইনকিউবেটর তৈরি করবে সেই প্রশিক্ষণ আমরা শীঘ্রই চালু করতেছি। আমাদের অনলাইনে আফিফা ইনকিউবেটর প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, সেখানে আমরা আস্তে আস্তে সব ভিডিওগুলো কিভাবে আপনি তৈরি করতে পারেন নিজেই ঘরে বসে থেকে সেগুলো দিচ্ছি। এবং হাতে কলমে যদি কেউ শিখতে চান তাহলে আমাদের এখানে এসেও শিখে ব্যবসা করতে পারেন এবং আমাদের এখান থেকে ইনকিউবেটর নিয়ে বিক্রি করেও কিন্তু ব্যবসা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনাদের কোনো কাজে লাগতে পারি নিজেকে ধন্য মনে করব। আল্লাহ হাফেজ।